সাগরপাড়ার বোমা বিস্ফোরণের নয়া মোড়। মৃত তিনজনেই পাচার কারবারি বলে সূত্রের খবর। তাদের মধ্যে মোস্তাকিম সদ্য 3 মাস আগে জেল থেকে ছাড়া পেয়েছিল মাদক মামলায়। তারপরে বোমা বিস্ফোরণে মৃত্যু হয় তার। তার বাড়ি সাগরপাড়ার লালকুপ মাহাতাব কলোনি এলাকায়। মৃত্যুর খবর জানতে পেরে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। রবিবার রাতে বন্ধুকে ফোন করে ডাকে খয়েরতলা এলাকার এক বন্ধুর বাড়ি। কেননা ওই বাড়ির গৃহবধূ অন্তঃসত্ত্বা থাকায় সে ছিল তার বাপের বাড়ি। বাড়ি ফাঁকা পেয়েই তিন বন্ধু মামুন মোল্লা, সাকিরুল সরকার ও মোস্তাকিম মণ্ডল জড়ো হয়। আসর বসে বোমা বাঁধার। হঠাৎ করে গভীর রাতে বিকট আওয়াজ হয়। বোমা বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে স্থানীয়দের। তারপর দেখে ভাঙা অবস্থায় পড়ে মামুন মোল্লার বাড়ি। স্থানীয়দের অনুমান বোমার বিস্ফোরণেই বাড়ি ভেঙে পড়েছে। সেখানে ঘটনাস্থলে মৃত্যু হয় মোস্তাকিম মণ্ডলের। স্থানীয়রা গুরুতর দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য দমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে সোমবার ভোরে মৃত্যু হয় আরও দুজনের। ওই খবর পেয়ে তিনজনের পরিবারের সদস্যই কান্নায় ভেঙে পড়ে। মোস্তাকিমের স্ত্রী জানায়, এনডিপিএস মামলায় সে মাস তিনেক আগে জামিন পায় স্বামী মোস্তাকিম। তারপর অসৎ কাজে জড়িত ছিল না। তার বন্ধুদের ডাকে বাড়ি থেকে গিয়েই ঘটে এমন ঘটনা। অপরদিকে সাকিরুল সরকারের পরিবার জানায়, কিছুদিন আগে সাকিরুলের বন্ধু মামুন মোল্লার চাচাতো বোন অপরিচিত এক ছেলের সাথে চলে যায়। পরে খোঁজ পেয়ে তাদের ডাকলে মারধর করে, এমনকি গাড়ি আটকে রাখে বলে অভিযোগ। রবিবার রাতে হঠাৎ করে বোমা বিস্ফোরণ ঘটে, কিন্তু বোমা বাঁধার কাজ অস্বীকার করেছেন সাকিরুলের মা। এদিকে মামুনের বোন জানায়, সবসময় কেরলেই পড়ে থাকতো। এই ঘটনা তাদের অজানা। পুরো ঘটনায় রীতিমতো হইচই পড়ে যায় এলাকায়। পুলিশ গোটা বাড়িটি ঘিরে রাখে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে পুলিশের তরফ থেকে জানা গেছে, মৃত তিনজনেই এনডিপিএস মামলায় আসামি ছিল।
করতো আদতে?
ছেলে আমার দোকানে কাজ করে, কাপড়ের ব্যবসা আছে। আর অখেলি ঝামেলা না। মামুন বলে একটা ছেলের ওই গাড়ি কেড়ে নিয়েছিল, আর সাইদুলের একটা মেয়ে ওখানে বিয়ে দিয়েছিল, সেই মেয়েটা অন্য ছেলের সঙ্গে চলে যায়। তারপরে সাইদুলকে মারাধরা করে, তারপরে মামুন যায়, মামুনকে মারাধরা করে ওই গাড়ি টুকটুকি সমস্ত রানীনগর থানাতে দেয়। জিয়ারুল বক্কাস।
আচ্ছা, বক্কাস জিয়ারুল এরাই কি মেরেছিল?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এই ঘটনা কিভাবে ঘটলো?
রাত্রে কি হয়েছে না হয়েছে, বমে খাম কি কিভাবে হলো সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এরা আপনার ছেলে কি কোনোভাবে ওদের সঙ্গে ঝামেলা জড়িয়েছিল বা
আমার ছেলের সঙ্গে কোনো জোর ছিল না, মামুনের সঙ্গে জোর ছিল। মামুনকে মারি ধরে থানায় দিয়েছিল। আর আমার একটা ওই মামুন গাড়ি নিয়ে গেছিল, ওই গাড়িটাকে থানায় দিয়েছিল, কালী গাড়িটা থানাতেই ব্যাগ দিয়েছে।
থানাতে ফেরত পেয়েছে?
হ্যাঁ, থানাতে ফেরত পেয়েছে।
আচ্ছা, এই যে মামুন মোল্লার বাড়িতে আপনার ছেলে কেন যেত কেন?
এমনি ওর সঙ্গে ঘোরাফেরা করতো।
আচ্ছা, আপনার ছেলে কি বোমা বাঁধার কাজ কাম করতো বা এর ভাবে কোনো কিছু জানতেন আগে থেকে?
না, ইয়া সব কোনো আমারই নাই। আমার ছেলে কাপড়ের দোকানের ব্যবসা করে।
আচ্ছা, কালকে যে এত বড় একটা ঘটনা ঘটলো, তিনজন একসঙ্গে মারা গেছে, আরো কয়েকজন জখম, তাহলে পরেই কি জানতে পারলেন সবকিছু?
আমি বমের পরে শুনতে পেলাম যে এরকম যখন হয়েছে, পরে রাত্রি পরে শুনতে হয়েছে।
আপনার ছেলে কি কোনো রাজনীতি ফাজনীতি করে?
আমার ছেলে কোনো রাজনীতি করে না।
কাপড়ের দোকান নিয়েই থাকতো।
কাপড়ের দোকানটা ওর নামই কাপড়ের দোকান আছে, লাইসেন্স সবই আছে।
খবর পেলাম ওই আমার ছেলে 10:30টার দিক বেরিয়ে গেল বাড়ি থেকে।
হ্যাঁ
বেরিয়ে যেয়ে ওইদিকে আমাদের একটা বাড়ি আছে, ওখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখান থেকে ওদিন কেউ ফোন করেছে, দিয়ে ওই একটা বাড়িতে গেছে, মামুন মোল্লার বাড়িতে।
মামুন মোল্লার বাড়ি। হুম
দিয়ে ওই দম করে একটা শব্দ এসলো, তারপরে মানুষ হই হাল্লা করলো।
হুম হুম।
দিয়ে তো আমার ছেলেকে তো গাড়িতে তুলে চলে গেছে, এটুকু আর আমি দেখিনি কিছু।
এই যে বোমা বিস্ফোরণে মারা গেছে তাই বলছে সবাই।
হ্যাঁ,
বোমা বিস্ফোরণে তো মারা গেছে, বোমা ফেটে।
বোমা ফেটে না, ওকে কেউ মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ, ও বোমার কাজ তো কোনোদিন করে না। আর আমার ছেলে দোকান আছে বড়, সাইয়াতে নরসিংপুর বাজারে, ও দোকানে থাকে।
হুম। হ্যাঁ।
ওর বন্ধুরা ডেকেছে, গেছে, দিয়ে ওইখানে ওরকম ঘটনা ঘটেছে।
এই যে মামুন মোল্লা, মুস্তাকিম, এরা কি বন্ধু ছিল?
হ্যাঁ, বন্ধু ছিল।
বন্ধু ছিল।
হ্যাঁ
মানে কি তিনজন তিন বন্ধুকেই পরিকল্পিতভাবে কি?
হ্যাঁ, মামুন মোল্লা তো এই হচ্ছে চাচাতো বোন একটা হচ্ছে ওই অন্য জায়গায় পালিয়ে গেছে।
হুম
দিয়ে মামুন মোল্লার হচ্ছে ওই চাচিকে আর চাচাকে ডেকে নিয়ে গেছিলো, দিয়ে ওরা মারধর করেছিল, দিয়ে ও আবার গেছিলো, যাই বলেছে যে কি তোমাদের ঝামেলা, দিয়ে ওকে আবার মারধর করেছিল।
হুম
আর আমাদের গাড়িটা চেয়ে নিয়ে গেছিলো ওরা।
হুম।
দিয়ে ওই গাড়িটার জন্যে দিয়ে ওই মারা ধরা করে রামনগর থানা তোকে তুলে দেয়। এইটুকু ওদেরই ঝামেলা মামুন মোল্লার, আমার ছেলের সঙ্গে কোনো ঝামেলা নাই।
সাকিরুলের নামে তো থানায় এর আগে কেস হয়েছিল একটা নাকি?
না তো আমার ছেলের নামে কেস হয়নি তো।
কেস হয়নি?
না, এর আগে কেস হয়েছিল, যাবে নিয়ে এসছে।
এনডিপিএস কেস দিয়েছিল?
হ্যাঁ, জেল খেটে এসছে।
এনডিপিএস কেসে কতদিন আগে ওটা?
হ্যাঁ, আসা 8 থেকে 9 মাসে গেল।
8 থেকে 9 মাস আগে। এনডিপিএস কেসে জেল খেটেছিল, তাই তো?
হ্যাঁ,
তারপরে এখন তাহলে আপনারা কি সন্দেহ করছেন এটাকে?
আমরা সন্দেহ করছি ওই যারা মামুনকে মেরেছে তারা আমার ছেলেকে মেরেছে।
তাহলে কি বলছেন বোমা ভেতরে মজুদ ছিল না, বাইরে থেকে ছোড়া হচ্ছিল?
না না না, আমার ছেলে তো সব করতেই জানে না, সাইড থেকে কেউ মেরেছে।
কার সঙ্গে ঝামেলাটা ছিল তাহলে?
ঝামেলা ছিল মামুনের সঙ্গে আর বক্কাসের সঙ্গে আর হচ্ছে জিয়ারুল। আমার ছেলের সঙ্গে কোনো ঝামেলা, আমাদের গাড়িটা ছিল, সে গাড়িটা কালকে 9টা 10টার দিকে দিয়ে দিয়েছি।
পরিকল্পিতভাবে তাহলে মারা গেছে।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা সবাই?
আমরা ফাঁসি চাই। আপনারা যদি ফাঁসি দিতে পারেন তো ফাঁসি নেন। আমার ছেলে যে ক্ষতি করলো তারও তো আমাদের শাস্তি চাই।